বিদেশে হায়ার স্টাডি করার জন্য আমরা অনেক রিসার্চ করি। সেটা হচ্ছে যে কোন দেশে যাওয়া যায়, কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা যায়, কোন সাবজেক্টে অ্যাপ্লাই করা যায় এবং আমাদের আইএলটিএস এর স্কোর কত লাগবে, ব্যাংকে কত লাগবে, মানে অনেক রিসার্চ করি। তারপরে আমরা একটা সিদ্ধান্ত নেই যে আমরা কোথায় অ্যাপ্লাই করব। তো আমরা অ্যাপ্লাইও করি এবং আমাদের ভিসাও হয়। অর্থাৎ যারা ভিসা পায় আমি তাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। সেটা হচ্ছে আপনি ভিসা পাওয়ার পরে আপনি ফ্লাই করছেন আনন্দের সাথে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই ফ্লাই করার আগে বা আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন করবেন তার আগেই আপনাকে একটু তৈরি করে নিতে হবে বিদেশে যাওয়ার জন্য। এখন আপনি মনে করেন যে যে দেশে আপনি অ্যাপ্লাই করেছেন, let's say জার্মানিতে আপনার ভিসা হলো আর কি, তো বা জার্মানিতে আপনি যদি স্থায়ীভাবে বসবাস করতে চান অথবা আপনি যদি সেখানে ভালো জব খুঁজে পেতে চান, তাহলে আপনার কি কি স্কিলের ডেভেলপ করা দরকার সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এটা সব স্টুডেন্টের জন্য যারা বিদেশ করে বিদেশে, বিশেষ করে যারা বিদেশে যেতে চায়। তো আমি আজকে বলছি যে কোন কোন স্কিল ডেভেলপ করলে আপনার জব পাওয়া অথবা আপনার সেখানে স্থায়ীভাবে বসবাসের ক্ষেত্রে হেল্প হবে। প্রথম যে কাজ আপনারা করতে পারেন, আপনারা আইএলটিএস এর স্কোরের দিকে খুবই নজর দিবেন। আইএলটিএস এর স্কোর যদি আপনার ভালো হয়, আপনি যদি ইংলিশে খুব ক্যাপাবল হন বা আপনি যদি ফ্লুয়েন্ট হন, তাহলে কিন্তু আপনার কমিউনিকেশনের জন্য অনেক হেল্প হবে। সুতরাং আপনারা আইএলটিএস এর প্রতি ফোকাস দেন। সাথে আপনারা যদি অনেক সময় হয় যে বিশেষ করে স্পিকিং এ অনেকে অনেক ডাল থাকেন, তো স্পিকিং ল্যাঙ্গুয়েজটাও কিন্তু আপনি বাংলাদেশ থেকে ডেভেলপ করে নিয়ে যেতে পারেন। এরপরে যদি আমি বলি, আপনি যে দেশে যাচ্ছেন সেটা যদি জার্মান হয়, সেটা যদি ফ্রান্স হয় বা স্পেন হয় বা অস্ট্রেলিয়া হয় বা আদার কান্ট্রি হয়, ইংলিশ ল্যাঙ্গুয়েজ হলে কোনো অসুবিধা নেই, আপনি যা জানেন সেটা ঠিক আছে। কিন্তু যদি আপনার যে দেশে যাচ্ছেন সেই দেশের লোকাল কোনো ল্যাঙ্গুয়েজ থাকে, তাহলে সেদিকেও আপনাকে খেয়াল করতে হবে বা সেই ভাষাটার উপরও আপনার দক্ষতা থাকতে হবে মোটামুটি একটা প্রাইমারি লেভেলের। লাইক আপনি জার্মানিতে যাচ্ছেন, আপনি জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখে যাওয়াটা খুব ভালো, বা আপনি স্পেনে যাচ্ছেন, আপনার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা শিখে যাওয়া খুব ভালো, বা আপনি হাঙ্গেরিতে যাচ্ছেন, তাহলে হাঙ্গেরিয়ান ল্যাঙ্গুয়েজ শিখে যান। আমি মনে করি যে এই ওই দেশের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটা যদি আপনি ভালো করে রপ্ত করতে পারেন, তাহলে কিন্তু আপনার জব পেতে কোনো প্রবলেম হবে না, আপনি কোথাও না কোথাও আপনি ভালো জব পেয়ে যাবেন। অর্থাৎ আপনি লোকাল ল্যাঙ্গুয়েজটা শেখার জন্য বাংলাদেশ থেকেই একটু চেষ্টা করে যান। যাওয়ার আগে অনেক সময় থাকে, ভিসা পাওয়ার আগে ওই সময়টা আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের লোকাল ল্যাঙ্গুয়েজের উপর ফোকাস দিন, ঠিক আছে। এরপরে যেটা আপনি করবেন, আপনি রান্না বান্না শিখে যাবেন। এটা কিন্তু একটা আহ খুব বড় দক্ষতা। লাইক আপনি নিজেও যদি খেতে চান রান্না করে, তাহলে কিন্তু বাংলাদেশ থেকে আপনার রান্না শিখে যেতে হবে। আপনি কয়েকটা ভালো ভালো ডিশ শিখে যান, অথবা আপনি যদি কোনো রেস্টুরেন্ট বা হোটেলে জব করেন, তাহলে আপনি কিন্তু এই বাংলাদেশি রান্নার অভিজ্ঞতাটাও কিন্তু কাজে লাগাতে পারবেন। এরপরে আপনি যেটা করতে পারেন, আপনি কম্পিউটারের বেসিক কিছু কাজ শিখে যেতে পারেন। সেটা হচ্ছে আপনার ধরেন এই ডাটা এন্ট্রি বা আপনার এক্সেল এর কাজ, অথবা আপনার অনেক সময় হয় যে আমরা ইমেইল রাইটিং বা কাভার লেটার রাইটিং, এগুলো শিখতে পারেন। এগুলো কিন্তু আপনার ওখানে গিয়ে বেশ অনেক কাজে দিবে, কারণ অনেক স্টুডেন্ট এগুলো করে না। আপনাকে দিয়ে যদি আপনি করাতে পারে, তাহলে আপনি কিছু পেমেন্ট নিতে পারবেন, বা আপনি এই কাজটা শিখে গেলে আপনার নিজেরও অনেক কাজে লাগবে, যেহেতু এই দক্ষতাটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে যেতে পারেন বাংলাদেশ থেকে। তাহলে কি হবে, এখন সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা আপনার টুইটারিং, এগুলো আপনি করতে পারবেন, এখান থেকে আর্নিং করতে পারবেন। আর আমি সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে যাওয়ার আগে নিজেকে সেই দেশের মানুষগুলোর কালচার সম্পর্কে কিছুটা জানুন, বা তারা আসলে কিভাবে চলে, সেখানকার ফুড হ্যাবিটটা কেমন, বা সেখানকার আপনার ট্রাভেল যে সিস্টেম সেগুলো কেমন, এই পরিপূর্ণ নলেজ যদি থাকে তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে সার্ভাইভ করতে অনেক সুবিধে হয়ে যাবে। তো এই ছোট ছোট কথাগুলো বলেছি, দেশ ত্যাগ করার আগে এগুলো একটু শিখে যান, আমার মনে হয় যে আপনাদের অনেক হেল্প হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো একটা ভিডিওতে।